10,000 টাকা। হ্যাঁ, যাদের বাজেট কিনা 10,000 টাকার ভিতরে তাদের জন্য আজকে এমন একটি ফোন দেখাবো যেটাতে 120 হার্টজের রিফ্রেশ রেট রয়েছে, পাঞ্চহোল ক্যামেরা কাটআউটও থাকছে, আর এই ফোনটা 4/128 জিবি ভেরিয়েন্ট। এই প্রাইস রেঞ্জে 128 জিবির মতো ম্যাসিভ স্টোরেজও কিন্তু থাকছে, সাথে IP54 এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেটিংও রয়েছে। আর যে ফোনটা কিনা itel মার্কেটে রিসেন্টলি লঞ্চ হওয়া A80, itel আবার এই ফোনটাকে গ্রামীণ ফোনের সাথে কোলাবোরেশন করে মার্কেটে লঞ্চ করছে, যে কারণে গ্রামীণ ফোন ইউজাররা এই ফোনটা কিনে পাবে স্পেশাল কিছু অফার। এবং সেই সাথে ফোনের পিছনে কিন্তু গ্রামীণ ফোনের লোগো রয়েছে। কালের বিবর্তনে লাখ টাকার ফোনের 120 হার্টজ এখন আমরা 10,000 টাকার ফোনের ভিতরে পাচ্ছি। তাই বলে লাখ টাকার ফোনের সাথে আবার ওই 10,000 টাকার ফোনের তুলনা করলে ভাই চলবে না। ওইসবে না যেয়ে আমরা 10,000 টাকার ভিতরে আসলে কেমন কি পাচ্ছি সেটি জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। দেখেন, একটা ডিসপ্লে থেকে আপনি কতটা স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন, হার্টজ কতটুকু পাবেন, এটা শুধুমাত্র এই ডিসপ্লের উপরে নির্ভর করে না ভাই। এখানে আপনার এসওসির উপরে, তারপরে ফোনের ওএসটা কি থাকছে, ওএসটা কতটুকু অপটিমাইজড, এই সব কিছু মিলিয়ে আপনি স্মুথ এক্সপিরিয়েন্সটা পাবেন। তো এই ফোনে যে ওএসটা রয়েছে সেটা অ্যান্ড্রয়েড 14 গো এডিশন। গো এডিশনের অ্যান্ড্রয়েডগুলো কিছুটা লাইট হয়, কম দামি ফোনগুলোর জন্য একদমই পারফেক্ট। তো সেই জন্যই এই ফোনটা অতটাও হেভি মনে হয় না। এবং সেই সাথে এই ফোনে যে এসওসি রয়েছে সেটা ইউনি এসওসি T603। এখন T603 এ A55 cluster রয়েছে যেটা 1.8 গিগাহার্টজের। আমরা পারফরমেন্স এবং এই এসওসিটা কেমন হলো সেগুলি সম্পর্কে তো একটু পরে জানবো, তার আগে চলেন ফোনটা দেখতে শুনতে কতটা সুন্দর সেই সম্পর্কে জেনে আসি। দেখেন, শুরুতে যদি ডিজাইনের কথা আসি তাহলে এই ফোনটা দেখতে যথেষ্ট সুন্দর করছে itel, এটা মানতেই হবে। তিনটা কালারে লঞ্চ করছে, আমাদের হাতে ওয়েভ ব্লু, আরো দুইটা রয়েছে স্যান্ডস্টোন ব্ল্যাক আর গ্লেশিয়ার হোয়াইট। এবং এই যে ব্লু কালারের ভিতরে আমরা এক ধরনের রেয়ার প্যানেলের টেক্সচার দেখতে পাচ্ছি, যেন ওই যে অনেকটা সাইক্লোন টাইপের বলা যায়, যে সবকিছু ঘুরতে ঘুরতে এক জায়গায় মিশে যাচ্ছে, সেটা হলো ক্যামেরা মডিউল এরিয়াতে। আর এই ফোনের কিন্তু সামনেও ভাই ফ্ল্যাশ লাইট রয়েছে, এ দেখেন ছবি তোলার জন্য এটা কাজে আসবে। আবার এই ফ্ল্যাশ লাইটটাকে দুইভাবে জ্বালানো যায়, আমি চাইলে পিছনেরটা জ্বালাইতে পারবো, চাইলে সামনেরটাও জ্বালাইতে পারছি, আবার চাইলে পিছনে সামনে একই সাথে জ্বালিয়ে রাখতে পারবো। ভালো ব্যাপার হলো বক্সের ভিতরে আমরা একটা সফট সিলিকন কেস পাচ্ছি, আর এটা ব্ল্যাক কালার দিছে, কারণ হোয়াইট কালার আর ট্রান্সপারেন্ট হইলে কিন্তু দ্রুতই মানে হাতের ওই যে কালি ঝোল লেগে যায়, তার থেকে এই কেসটা বেশ প্রিমিয়াম লাগছে। ফোনটির সাথে 10 ওয়াটের চার্জার পাচ্ছি আমরা, একটা টাইপ A to C কেবল। হ্যাঁ, এই জায়গাটায় 18 ওয়াট থাকলে ভালো হতো, যদিও এটাতে কিন্তু 5000 mAh এর ব্যাটারি রয়েছে, আর 5000 mAh ব্যাটারিকে 10 ওয়াটের চার্জার দিয়ে চার্জ করতে একটু সময় লেগে যায়, সেই জায়গায় 18 ওয়াট দিলে আরো বেশি ভালো হতো। লেফটে সিম কার্ড স্লট রয়েছে, দুইটা সিমের পাশে আবার মাইক্রো SD কার্ডও ব্যবহার করা যাবে। উপরে না নয়েজ ক্যান্সেলেশন এবং স্টেরিও স্পিকার পাচ্ছি না, এই দামে আশা করাটা বোকামো, তারপরেও নয়েজ ক্যান্সেলেশন দিতে পারতো। রাইটে আমরা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছি, আর এটা ভাই এই প্রাইস রেঞ্জে আমার কাছে যথেষ্ট ফাস্ট মনে হচ্ছে। আমি ভাবছিলাম একটু ডিলে করবে বা মিসরিডের সমস্যা থাকতে পারে, না ওইরকম সমস্যা কিন্তু এই ফিঙ্গারপ্রিন্টে পাইনি। হ্যাঁ, বটমে 3.5 mm audio port and type C পোর্টও কিন্তু রয়েছে। ফ্রেমটা প্লাস্টিক, রেয়ার প্যানেলও প্লাস্টিক, বাট ডিজাইন ফিনিশিং খুবই ভালো ছিল ফোনটা, যে কারণেই মনে হচ্ছে না একটু দামি দামি ফোন। এখন আসি আসল পারফরমেন্সে। এই ফোনটাতে যে ইউনি এসওসি T603 দেওয়া হয়েছে সেটা দিয়ে ফোনটা আসলে কেমন চলবে। এই দামের অনেক ফোনে আমরা কিন্তু দেখি যে 1080p ইউটিউবে ভিডিও চালাইতে যে ল্যাগ দিচ্ছে বা ভিডিও যখন টান দেওয়া হচ্ছে তখন বেঁধে যাচ্ছে, আটকে থাকছে, ওই সমস্যা কিন্তু ছিল না। এখানে 1080p ইউটিউবে ভিডিও ভালোভাবে চলছিল এবং ভিডিও চলাকালীন আপনি রিসেন্ট প্যানেলে ঢুকেন, যে কোনো অ্যাপ্লিকেশনে ঢুকেন, ওই যে বেঁধে যাচ্ছে, দাঁড়িয়ে থাকছে, এই ধরনের সমস্যা কিন্তু খুবই কম পেয়েছি আমরা। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এই প্রাইস রেঞ্জে এসে T603 না দিয়ে যদি 606টা দেওয়া হতো সেটা দিলে আরো ভালো হতো। হ্যাঁ, ওইটা দিলে ভালো হতো, কারণ ওইটাতে আবার পারফরমেন্স কোড রয়েছে, পারফরমেন্সে আরো বেটার রেজাল্ট কিন্তু পাওয়া যেত। এখন অনেকেই নাক সিটকাবে ইউনি এসওসি আবার কি ভাই? দেখেন, ইউনি এসওসি হইলো পারফরমেন্সে বাজেটে বস, কেননা এই জায়গায় আমরা বাজেট ফ্রেন্ডলি কয়েকটা ফোন রিভিউ করেছি এরকম 10-11 হাজার টাকা রেঞ্জে, সেগুলাতে হেলিও G36, 35 এরকম এসওসি রয়েছে, ওইগুলা দিয়ে কিন্তু সন্তোষজনক রেজাল্ট আমরা পাই নাই। ডে টু ডে টাস্কে ভাই আমরা যে কাজগুলো করে থাকি, এই ফোনগুলো যারা কিনবেন ওই social media application, YouTube video দেখা বা ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এইগুলো চালানোর জন্যই তো ওইগুলো বেশ ভালোভাবে এই ফোনে আপনি ব্যবহার করতে পারবেন, খুব একটা প্যারা আপনাকে খেতে হবে না। আরেকটা ব্যাপার, এই দামের অনেক ফোনে আপনারা দেখবেন স্টোরেজ কম, সেই জায়গাটায় এই ফোনে কিন্তু স্টোরেজ বেশি রয়েছে। পজিটিভ কি, যত বেশি স্টোরেজ ফোন স্লো হওয়ার সম্ভাবনা তত কম থাকে, কেননা আপনার স্টোরেজ যদি বুক হয়ে যায় 80% 90% চলে যায়, তখন দেখবেন ফোনটা অলরেডি কাত হ্যাং হওয়া শুরু করে দিছে। চেষ্টা করবেন যেন অনেক বেশি অ্যাপ্লিকেশন ইনস্টল না হয়ে থাকে, বাড়তি অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করে আপনার রেগুলার যেগুলো লাগবে সেগুলো রেখে দিলে এই ফোনটা ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এবার আসি এই ফোনের ডিসপ্লে প্যানেলে। প্রথমত ডিসপ্লেটা দেখতে সুন্দর সুন্দর লাগে এই কারণে ওই যে পাঞ্চহোল ক্যামেরা কাট রোড দিছে ভাই, এই প্রাইস রেঞ্জ বা এর থেকে বেশি টাকা অফিসিয়াল মার্কেটে এখনো এমন ফোন রয়েছে ওই you shape notch দিয়ে রেখে দেয়, তো ওইটা একটু বোর মনে হয়। আর সেই সাথে এটাতে ডাইনামিক আইল্যান্ড রয়েছে, যে কারণে দেখতে কিছুটা হলেও স্মার্ট লাগে এই জায়গাটায়। তো এই ডিসপ্লেটা কিন্তু 6.7 ইঞ্চের HD+ রেজলিউশনের IPS panel, 500 nits peak brightness দেয় আর 120 হার্জের রিফ্রেশ রেট তো রয়েছে। 500 নিটস নিয়ে যদি আপনি সরাসরি রোদ্রের ভিতরে ব্যবহার করেন স্বাভাবিকভাবে একটু কম ব্রাইটনেস মনে হবে, তবে শ্যাডো এরিয়া বা ইনডোরের জন্য কিন্তু যথেষ্ট ব্রাইটনেস ছিল এই ডিসপ্লেতে। এখন লোয়ার চেনটা একটু উঁচু মনে হতে পারে সবার কাছে, তবে বাকি যে বেজেল এরিয়াটা এই প্রাইস রেঞ্জে কিন্তু ঠিকই আছে। হ্যাঁ, 720p কাছ থেকে ভিডিও দেখতে গেলে তো শার্পনেসের ঘাটতি মনে হবে, তবে 720p হিসাবে এই ডিসপ্লের কোয়ালিটিতে খারাপ না। দেখেন এটাতে যে 120 হার্জ রয়েছে আপনি ফিল করতে পারবেন। হ্যাঁ, ফোনটা যখন হেভি করে ফেলবেন বা থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি থাকবেন তখন কিন্তু এই 120 হার্জের ফুল এক্সপিরিয়েন্সটা পাবেন না। এবং যেমনটা বললাম লাইট ওয়েস্ট, তো এখানে কিন্তু ওই যে হেভি হেভি অ্যাপ্লিকেশন বা অ্যাপ ওপেনিং ক্লোজিং বা স্ক্রলিং এইগুলোতে অ্যানিমেশনগুলো খুবই কম ব্যবহার হয়েছে। এই ফোন কিনে হয়তো কেউ গেমিং ট্রাই করবেন না, তারপরে 2D 3D গেমগুলো আপনি খেলতে পাচ্ছেন, ওগুলো তো সমস্যা নেই। এবং আমরা সাহস দেখিয়ে ফ্রি ফায়ার গেমটা ইনস্টল করেছিলাম আর দেখলাম যে খেলা যাচ্ছে এভারেজ, মানে আপনি যে খেলতে পারবেন না এরকম না, খেলা যাচ্ছিল, টুকটাক গেম টেম খেলার জন্য ঠিকই আছে। এবার আসি ক্যামেরাতে, পিছনে 13 মেগাপিক্সেল, সামনে 8 মেগাপিক্সেল। পিছন ক্যামেরা দিয়ে কয়েকটা পোর্ট্রেট মোডে ইমেজ তুলেছে, একটু ডে লাইটে ওয়ার্ম টোন পুশ করে বেশি, বাট শ্যাডো এরিয়াতে দেখলাম ন্যাচারাল কালারটা পাওয়া যাচ্ছিল, একটু টোনটা ভালো লাগছিল দেখতে। এন্ড পোর্ট্রেট মোডে এইচডি একটি হালকা একটু নড়বড়ে ব্যাপার রয়েছে, যেহেতু কম দামি ফোন ভাই এরকমই হয় ছবিগুলোতে। আমি জানি না এই ফোন দিয়ে কে কেমন ছবি তুলবেন, তারপরে ভাই যত বেশি গুড় দিব তত বেশি মিষ্টি হবে, এটা একেবারে বাস্তব সত্য কথা। তো ল্যান্ডস্কেপ মোডে যে ছবিগুলো আমরা তুলেছি সেগুলোতে দেখা যাচ্ছে কালার বেশি পুশ করে না, এটা ভালো লেগেছে, কিছুটা ন্যাচারাল টোনে ছবিগুলো পাবেন। এবং লো লাইটে নয়েজ আর গ্রেইন হালকা পাতলা দেখা মিলবে। সামনে যেহেতু 8 মেগাপিক্সেল রয়েছে, দাম হিসাবে বললে ঠিকই আছে, আর যদি বলি ভালো না খারাপ তাহলে আরেকটু ভালো করা যেত, বাট যথেষ্ট আলো যখন দিবেন তখন দেখবেন ছবি দেখতে ভালোই লাগছে। পিছনে 1080p 30 fps video shoot করা যাচ্ছিল, 1080p resolution দিছে, অনেকে তো 720p দিয়ে রাখে, তো 1080p দিয়ে আপনি 30 FPS এ শুট করতে পারবেন। বাজেট হিসাবে যেমন ভিডিও কোয়ালিটি পাওয়া যায় আর কি, EIS OIS কিন্তু কোনোটাই থাকছে না।
সামনের ক্যামেরাতেও 1080p resolution দিছে, এইটা থাকা জরুরি, কেননা এখন এইরকম দামের ফোনে 1080p তো কেউ দেয় না। প্রচুর ভিডিও কলে কথা বলি আমরা, সেই হিসাবে 1080p থাকলে কি হবে, যত বেশি রেজলিউশন ভালো তত বেশি শার্প আর ক্লিয়ার দেখাবে।
সিঙ্গেল স্পিকার রয়েছে, আগে আপনারা সাউন্ড শুনেন তারপরে না হয় মতামত দেওয়া যাবে। 80%, 100। আচ্ছা, ফুল ভলিউমে গেলে ডিস্টরশন আপনারা শুনেই বুঝতে পারছেন কিছুটা পাওয়া যাচ্ছে, 80 to 90% পর্যন্ত সাউন্ড কোয়ালিটি ঠিকই আছে। তবে হ্যাঁ, ক্রিস্পি ভাবে একটু বেশি পেয়েছে, এই জায়গাটায় আরেকটু ক্লিয়ার করা যেত। বেশ কয়েকটা ইন্টারেস্টিং ফিচারও রয়েছে এই ফোনে, যেমন ব্যাকলাইট ইফেক্ট, মানে আপনি ফ্ল্যাশ লাইটটাকে চাইলে নোটিফিকেশন লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। কল আসলে, নোটিফিকেশন আসলে, মেসেজ আসলে বা ফোন চার্জে দিলে এই লাইট দেখে বোঝা যাবে। তাছাড়াও ডিসপ্লে ল্যান্ডস্কেপ মোড রয়েছে একটা, ল্যান্ডস্কেপ মোডে রেখে দিলে, এটা টেবিলে রেখে দিলেন, এখানে কিন্তু সময়ও দেখা যাবে তখন। সো এটাও একটা ভালো ফিচার। এছাড়াও 36 মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি যা এখনকার ব্র্যান্ডগুলো দিয়ে থাকে, ওইটাও রয়েছে এই ফোনটিতে। ব্যাটারি 5000 mAh, 6 ঘন্টার কাছাকাছি স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন। এটা ব্যবহারের উপর নির্ভর করে, ব্রাইটনেস কম বেশি বা আপনি কত বেশি লোড দিচ্ছেন সেটা ম্যাটার করে, বাট আপনি ডে টু ডে টাস্ক বা রেগুলার ব্যবহারে এই ফোনটা ইজিলি ওয়ান ডে ব্যাকআপ পেয়ে যাবেন। তাছাড়া ওভারহিটের সমস্যা বা ফোন চার্জে দিলে অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, ব্যবহার করতে করতে বেশি গরম হয়ে যাচ্ছে, এরকম সমস্যা কিন্তু এই ফোনটাতেও নাই। ব্র্যান্ড তো যা দিছে দিছে, এই দামে তারা আবার 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টিও দিচ্ছে, সবই ভালো, কিন্তু আমার মতে আর কয়েকটা দিক ইমপ্রুভমেন্ট করা যেত এই ফোনটাই, তাহলে দেখা যাচ্ছে আমাদের জন্য আরো বেটার হতো। আমরা তো সবসময় যেমনটা বললাম একটু বেশি কিছু চাইবো। তো এই ফোনটাতে T606 যদি SoC দেওয়া হতো, পারফরমেন্সে আরেকটু বেটার রেজাল্ট আমরা দেখতে পারতাম, এবং সেই সাথে 18 ওয়াটের চার্জার দিলে দ্রুত চার্জও করা যেত। লাস্টে এসে একটা ফোন আমরা কিনবো কথা বলার জন্য, নয়েজ ক্যান্সেলেশন মাইকটা কিন্তু ইম্পর্টেন্ট, ওইটা থাকলে আরো ভালো হতো। এখন সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার উপরে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটা ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।